বন্ধুরা, চলে আসলাম কাজী নজরুল ইসলামের সমাধিতে। আমাদের দেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যিনি 1819 থেকে 1976 পর্যন্ত বেঁচে ছিলেন, বাঙালি কবি, উপন্যাসিক, নাট্যকার এবং সঙ্গীতজ্ঞ হিসেবে, যিনি তার বিদ্রোহী কবিতার জন্য বিদ্রোহী কবি হিসেবে পরিচিত পেয়েছেন। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং তার লেখাগুলো বাংলা সাহিত্যে গভীরভাবে প্রভাব ফেলে। 1942 সালে তিনি একটি মানসিক রোগে আক্রান্ত হন এবং তার সাহিত্যকর্ম থেমে যায়। তারপরও তিনি যতদিন সুস্থ ছিলেন, ভালো ছিলেন, যা আমাদেরকে দিয়ে গেছেন তা অবর্ণনীয়, তা পৃথিবীতে অন্য কোনো কবি আমাদেরকে দিতে পারবেন না। সাহিত্য এবং জীবনের অধ্যয়নে তিনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান বাঙালি কবি, ঔপন্যাসিক, নাট্যকার এবং সঙ্গীতজ্ঞ। তাই আমি আজকে একটু সময় পেলাম কবি নজরুলের সমাধিতে আসার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে মসজিদের, ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে কবির সমাধি এটা। এখানে আসলে যে কাউকে ভালো লাগবো। বিদ্রোহ কবিতার বিপ্লবী কর্মকাণ্ড এবং বিদ্রোহী কবিতার জন্য তিনি যে বিদ্রোহী কবি হিসেবে পরিচিতি লাভ করেন তা এখানে আসলে আপনি বুঝতে পারবেন তা সে কতটা বিদ্রোহী ছিল, কতটা দেশপ্রেমিক ছিল এবং মানুষের জন্য মানুষের ভালোবাসার কবিতা ছিল, প্রেমের কবিতা ছিল, দ্রোহের কবিতা ছিল, জাতীয়তাবাদী কবি ছিল। তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকা পালন করেন এবং ভারতের স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন, তাই তাকে জাতীয়তাবাদী কবি বলা হয়। বিপ্লবী কর্মকাণ্ড, তার লেখা ও কর্মকাণ্ড তাকে সাম্রাজ্য বিরোধী এক প্রভাবশালী।